একদিন বাদশাহ হারনুর রশিদ তার স্ত্রীকে নিয়ে নদীর পারে হাঁটছিলেন হঠাৎ করে তাকাই দেখেন বাহলুল পাগল বালির মধ্যে কি জানি কি একটা করছে বাদশাহ হারনুর রশিদ বাহলুল পাগলকে আগে থেকেই চিনতেন তাই তিনি বাহলুলকে জিজ্ঞেস করলেন তুমি কি করো এখানে পাগল জবাব দিল জান্নাতের বালাখানা বানাই বাদশাহ আবার প্রশ্ন করল বালাখানা কার জন্য বাহলুল বলল যে কিনবে তার জন্য তখন বাদশাহ তার কথা শুন স্ত্রীর সাথে হেসে হেসে বলল। পাগলের মনে হয় মাথা ঠিক নাই আজকে তাই উল্টা পাল্টা কি জানি কি বলছে সে নাকি জান্নাতের বালাখানা বানাচ্ছে তখন বাদশার স্ত্রী জুবাইদা বাহলুলকে জিজ্ঞেস করল বাহলুল আমি যদি তোমার এই বালাখানা কিনতে চাই তাহলে কিনতে পারবো কি বাহলুল বলল হ্যাঁ পারবেন বাদশার স্ত্রী জুবাইদা বলল দাম কত পাগল বলল এক আনা তখন জুবাইদা বাহলুল পাগলকে এক আনা দিয়ে দিলেন এবার বাদশাহ হারুন রশিদের স্ত্রী জুবাইদা বাহালুল পাগলকে বলল বাহলুল এখন আমার বালাখানা আমাকে দিয়ে দাও বাহলুল বললো যান বাড়ি চলে যান আপনি বালাখানা পেয়ে গেছেন তখন তারা সেখান থেকে হাসতে হাসতে বাড়ি চলে আসলো বাড়িতে এসে বাদশাহ হারুন রশিদ তার স্ত্রীকে বলল, বাহলুল হচ্ছে এক পাগল আর তুমি হলে আরেক পাগল পাগলে নাকি সেখানে বসে বসে জান্নাতের বালাখানা বানায় আর সেটা নাকি বিক্রি করে আর তুমিও সেটা এক আনা দিয়ে কিনতে গেলে তুমি এই এক আনা শুধু শুধু নষ্ট করলা এই এক আনা একজন ফকিরকে দিলেও ফকির অনেক উপকৃত হতো বাদশার স্ত্রী তখন কোনো জবাব দিলেন না তিনি চুপচাপ থাকলেন অতপর ওই দিন রাতে গুমের ঘোরে বাদশা স্বপ্ন দেখেন যে কেয়ামত সংগঠিত হয়ে গেছে আর এই দুনিয়ায় যারা মুমিন বান্দা ছিলেন তাদেরকে আল্লাহ তালা জান্নাত দান করছেন তিনি নিজেও জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করছিলেন ঘুরতে ঘুরতে গিয়ে দেখেন বিশাল আকৃতির খুবই সুন্দর মানের হীরামণি মুক্তা দিয়ে সাজানো অপূর্ব একটা বালাখানা দেখা যায় বাদশাহ কাছে গেলেন গিয়ে দেখলেন বালাখানার মধ্যে নাম লেখা জুবাইদা তখন বাদশাহ ভিতরে ঢুকতে চাইলেন কিন্তু সেখানে থাকা গেইটের প্রহরী তাকে বাধা দিয়ে বললেন আপনি ভিতরে ঢুকতে পারবেন না দেখছেন না এখানে জুবাইদা নাম লেখা বাদশাহ তখন বলল এখানে আমার স্ত্রী আছে প্রহরী বলল আপনার স্ত্রী দুনিয়ায় এখানে নয় আপনি ওই প্রাসাদের ভিতরে ঢুকতে পারবেন না এরপর সাথে সাথে বাদশার ঘুম ভেঙে গেল সকালে ঘুম থেকে উঠে হারনো রশিদ চিন্তা করছে এটা আমি কি দেখলাম তখন ওই স্বপ্নের কথা বাদশাহ তার স্ত্রীর সাথে শেয়ার করলেন আর বললেন তুমি এমন কি আমল করো যে আমলের বদৌলতে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের মধ্যে এত সুন্দর রাজপ্রাসাদ দান করছেন তখন বাদশাহ স্ত্রী জুবাইদা বলল আমার তো এমন কোনো আমল নেই যে আমলের কারণে আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর বালাখানা দান করেছে তেমন কোনো আমল আমার জীবনে আছে বলে তো আমার মনে পড়ছে না তবে হ্যাঁ কালকে তো বাহলুল পাগলের কাছ থেকে এক আনা দিয়ে জান্নাতের বালাখানা কিনেছিলাম বলে গেলেন নাকি আপনি আমার তো মনে হয় আপনি এই স্বপ্নই দেখেছেন তখন বাদশাহ বলল হা আমারও তাই মনে হচ্ছে এখন আর তাই যদি হয় তাহলে সে তো আসলে সাধারণ পাগল নয় বাদশাহ মনে মনে চিন্তা করতে লাগলো তাহলে কালকে তো আমি বড় লস খেয়ে গেলাম তিনি মনে মনে খুবই আফসোস করতে লাগলেন আর বলতে লাগলেন হাই আমি একই করলাম কালকে যদি একানা দিয়া জান্নাত কিনে নিতাম তাহলে কতই না ভালো হতো বাদশাহ মনে মনে সিদ্ধান্ত নিল আগামীকাল তার স্ত্রীকে নিয়ে আবার সেই নদীর পারে হাঁটতে যাবে পরের দিন বাদশাহ ও রশিদ আবার তার স্ত্রীকে সাথে নিয়ে নদীর পারে হাঁটতে বের হয়েছেন আর মনে মনে ওই পাগলকে খুঁজছেন তারা হাঁটতে হাঁটতে গিয়ে দেখেন যে ঠিক আগের জায়গায় বাহলুল পাগল আগের দিনের মতোই কি জানি একটা বসে বসে করছে বাদশাহ বাহলুল পাগলের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন বাহলুল তুমি আজকে কি করছো বাহলুল পাগল বাদশার দিকে না তাকিয়ে জবাব দিল কালকের মতোই জান্নাতের বালাখানা বানাচ্ছি বাদশাহ এবার বলল এটা কার জন্য বানাচ্ছ বাহলুল জবাব দিল টাকা দিয়ে যে কিনবে তার জন্য বানাচ্ছি তখন বাদশাহ বলল আমি যদি কিনতে চাই তখন বাহলুল বলল আপনি যদি কিনতে চান তাহলে আপনিও পাবেন বাদশাহ জিজ্ঞেস করলো দাম কত বাহলুল জবাবে বলল বাগদাস শহরের অর্ধেক রাজত্ব এবার পাগলের কথা শুনে বাদশাহ পুরাই অবাক বাদশাহ বাহুলকে বলল কালকে আমার স্ত্রী একানা দিয়ে কিনলো আর আজকে তুমি বাগদাদ শহরের অর্ধেক রাজত্ব চাইছ এবার বাহালুল পাগল জবাবে বলল আপনার স্ত্রী তো কালকে না দেখে কিনেছে গায়েবের উপর বিশ্বাস করে কিনে নিয়েছে কিন্তু আজকে আপনি দেখে তারপরে আসছেন কেনার জন্য পাগলের এমন কথা শুনে বাদশাহারনো রশিদ অবাক হয়ে বললেন আমি দেখছি তোমাকে এই কথা কে বলেছে পাগল বলল কেন আপনি কি অস্বীকার করতে পারবেন আপনি রাতে স্বপ্নের মধ্যে দেখে তারপর আসছেন না আজকে কেনার জন্য পাগলের মুখে এইসব কথা শোনার পর বাদশাহর রশিদ আরও বিস্মিত হয়ে গেলেন বাদশাহ পাগলের কাছ থেকে কোনো কিছু না কিনেই চলে যাওয়ার জন্য প্রস্তুত হলেন আর যাওয়ার সময় বলে গেলেন আচ্ছা আমি তোমার জান্নাত নিচ্ছি না আমি অন্যভাবে আল্লাহর কাছ থেকে চেয়ে নেব এই বলে উনি বাড়িতে চলে আসলেন পরের দিন বাদশাহ বারান্দায় বসে বসে ভাবতে লাগলেন বাহলুল তো সাধারণ কোনো মানুষ নয় সে তো আসলে সাধারণ পাগল না সে তো আল্লাহর পাগল এই ভাবতে ভাবতে কিছুক্ষণ পর বাদশা দেখ দেখতে পেল বাহলুল পাগল তার রাজপ্রাসাদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন তখন বাদশাহ তাৎক্ষণিক তার সৈন্য পাঠিয়ে দিলেন তখন দরে বাহলুলকে এক প্রকার জোরপূর্বক ধরে নিয়ে বাদশার সামনে উপস্থিত করলেন বাদশার সামনে গিয়ে বাহালুল তাকে জিজ্ঞেস করলেন হে বাদশাহ আপনি আমাকে এইভাবে দড়িয়ে আনলেন কেন বাদশাহ বলল বাহলুল তুমি আমাকে বলো আল্লাহকে কিভাবে পাওয়া যায় তুমি আল্লাহর এত কাছে আল্লাহ তোমাকে এত ভালোবাসেন আল্লাহর সাথে তোমার এত ভালো সম্পর্ক আমি জানতে চাই তুমি আল্লাহর এত কাছের হলে কিভাবে এবার বাহলুল জবাব দিতে লাগলো হে বাদশাহ আপনি চাওয়া মাত্রই আপনার সৈন্যরা আমাকে ধরে মুহূর্তেই আপনার কাছে নিয়ে আসলো অথচ যে কেউ যদি চাইতো আপনার সাথে দেখা করতে তাহলে তারা দেখা করার জন্য কতই না বাধার সম্মুখীন হতে হতো কত কিছু পাড়ি দিতে হতো সৈন্যদের হাতে আটকা পড়তে হতো এত সব কষ্টের পরেও বাদশার সাথে দেখা করা নিশ্চিত হতো না কিন্তু বাদশাহ যদি কোনো মানুষের সাথে দেখা করতে চায় তাহলে মুহূর্তেই সেটা সম্ভব হয়ে যায় হে বাদশাহ আল্লাহর প্রতি আমার মহব্বত ও ভালোবাসার কারণে আল্লাহ নিজেই আমাকে তার করে নিয়েছে তুমি আল্লাহর কাজে নিজেকে বিলিয়ে দাও দেখবা আল্লাহকে তখন খুঁজতে লাগবে না আল্লাহ নিজেই তোমাকে খুঁজে নেবে পাগলের কথা শুনে আল্লাহর প্রতি বাদশার ভালোবাসা আরও দ্বিগুণ বেড়ে গেল একদিন হারুনুর রশিদ একটি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল তখন বাদশাহ দেখতে পেল বাহলুল পাগল কবরস্থানে বসে আছে তখন বাদশাহ বাহলুলকে উদ্দেশ্য করে বলল উহে পাগল তোর কি আর কোনো দিন জ্ঞান ফিরবে না বাহুল বাচ্চার এ কথা শুনে নাস্তে নাস্তে গাছের উপরের ডালে গিয়ে বসল এবং সেখানে থেকে চিৎকার দিয়ে বললেন উহে হারুন ওই পাগল তোর কি কোনোদিন জ্ঞান ফিরবে না বাদশাহ গাছের নিচে এসে বাহলুলকে বলল আমি পাগল নাকি তুই যে সারাদিন কবরস্থানে বসে থাকিস বাহলুল এবার বলল আমি বুদ্ধিমান বাদশাহ বলল কিভাবে তুই বুদ্ধিমান বাহলুল বাদশাহ রাজপ্রাসাদের দিকে ইঙ্গিত দিয়ে বললেন আমি জানি এই রঙ্গিলা দালান খনিকের আবাসস্থল এবং এই কবরস্থানই স্থায়ী নিবাস এই জন্য আমি মরার পূর্বেই এখানে বসবাস শুরু করে দিয়েছি অথচ তুই গ্রহণ করেছিস ওই দুই দিনের রঙ্গিন শালাকে আর এই স্থায়ী নিবাস কবরকে এড়িয়ে চলছিস রাজপ্রাসাদ থেকে এখানে আসাকে অপছন্দ মনে করছিস যদিও তুই জানিস এটাই তোর শেষ গন্তব্য এবার বল আমাদের মধ্যে কে পাগল বাহালুলের মুখে এই কথা শোনার পর বাদশার অন্তর কেঁপে উঠল তিনি কেঁদে ফেললেন চোখের পানিতে তার দাড়ি মুবারক ভিজে গেল তিনি বললেন ক্ষুধার কসম তুমি সত্যবাদী আমাকে আরও কিছু উপদেশ দাও বাহলুল বাহলুল বলল তোমার উপদেশের জন্য আল্লাহর কোরআনই যথেষ্ট তাকে যথার্থভাবে আঁকড়ে ধরো এবার বলল বাহলুল তোমার কোনো কিছুর অভাব থাকলে আমাকে বলো আমি তা পূরণ করবো এবার বাহালুল জবাব দিলেন হ্যাঁ আমার তিনটি অভাব আছে এগুলো যদি তুমি পূরণ করতে পারো তবে সারা জীবন তোমার কৃতজ্ঞতা স্বীকার করব বাদশাহ এবার বললেন বাহালুল তুমি নিঃসংকুচে চাইতে পারো বাহালুল বলল মরণের সময় হলে আমার আয়ু বৃদ্ধি করতে হবে বাদশাহ বললেন আমার পক্ষে সম্ভব নয় বাহালুল বলল আমাকে মৃত্যুর ফেরেস্তা থেকে রক্ষা করতে হবে বাদশাহ বললেন আমার পক্ষে সম্ভব নয় বাহালুল বলল আমাকে জান্নাতে স্থান করে দিতে হবে এবং জাহান্নাম থেকে আমাকে দূরে রাখতে হবে বাদশাহ বললেন আমার পক্ষে এটাও সম্ভব নয় এবার বাহলুল বলল তবে জেনে রাখো তুমি বাদশাহ নও বরং তুমি অন্য কারো অধীনস্থ অতএব তোমার কাছে আমার কোনো চাওয়া বা প্রার্থনা নেই পাগলের মুখে এইসব কথা শুনে বাদশার অন্তর আত্মা কেঁপে উঠল বাদশাহ হারুনুর রশিদ কান্না করতে করতে বাড়ির দিকে রওনা করলো প্রিয় বন্ধুরা আমরা একমাত্র আল্লাহ আল্লাহতালার গুলাম তারই অধীনস্থ সুতরাং যা কিছু চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইমান নিয়ে কবর দেশে যাওয়ার তৌফিক দান করুক সকলেই কমেন্টে লিখুন আমিন